দেখুন, এর আগেও আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা এসেছিলেন, আপনারা কভার করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেককে জানাই জগদ্ধাত্রী পুজোর আপনাদের মাধ্যমে গোটা খানাকুলবাসী এবং রাজ্যবাসীকে জানাই জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আমরা দুর্গা পূজা, কালী পূজা কাটিয়ে আমরা জগদ্ধাত্রী উৎসবে মেতেছি এবং আমাদের এই যেটা খানাকুল মাঠে দশ দিন ধরে মেলা চলবে জগদ্ধাত্রী উৎসবে। এবং আমাদের আগামীকাল থেকেই সাংস্কৃতিক বিভিন্ন টলিউডের কলাকুশলী যারা আছেন তাদের নিয়ে প্রোগ্রাম আছেন এবং বিভিন্ন লোকাল যারা প্রতিভাবান যারা শিল্পী আছেন তাদের নিয়েও প্রোগ্রাম আছে। এবং আজকে আছে লোকালি ভোমর যে ব্যান্ড আছে তাদের অনুষ্ঠান আছে। মঠের মহারাজ উদ্বোধন করলেন এবং আরও বিশিষ্টজনেরা এখানে উপস্থিত ছিলেন। মোটামুটি এই দশ দিন খানাকুল মাঠ এখন জাঁকজমক। এবং আপনারা জানেন আমাদের খানাকুল থানা এলাকায় রাজহাটি এবং বিভিন্ন চক্করপুর এইসব জুড়ে বহু জগদ্ধাত্রী পুজো হয়, কারণ আমাদের এখানটা বন্যা কবলিত এলাকা এবং বৃষ্টির কারণে বন্যা হয়ে যায় প্রতি বছর। সেই কারণে এই ক্লাবগুলি দুর্গা পুজো থেকে শিফট হয়ে জগদ্ধাত্রী পুজো এসেছে এবং আমাদের কাছে এটাই দুর্গা পুজোর পর সবথেকে বড় উৎসব বলে।
কি কি অনুষ্ঠান আছে আপনাদের এখানে?
আমাদের অনুষ্ঠান আছে, প্রতিদিন অনুষ্ঠান সূচি আমাদেরকে মাধ্যমে আমি দিয়ে দেবো। অনুষ্ঠান প্রত্যেক দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মানে কাকে বাদ দিয়ে কাকে বলবো। আগামীকাল আছে টলিউড হিরো সিরিয়াল করেছেন বহু, তারপরে নতুন যে মুভি আসছিল তাতে অভিনয় করেছে জন ভট্টাচার্য, এবং তারপর দিন আছে একটা রোহন হিরো, তারপরে সিঞ্জিনী চক্রবর্তী আছে, বহু বহু এরকম ভিকি পার্থ ভিকি পার্থ, এরা সব প্রত্যেকেই আছে।
উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রীর আসার কথা ছিল, কিন্তু তিনি আসেননি। অনেকে বলছে যে তিনি আপনাকে অ্যাভয়েড করছেন।
না না, এটা কোনো ব্যাপার নয়। তিনি চন্দননগরে গিয়েছিলেন, আপনি জানেন চন্দননগর আমাদের হুগলি জেলার সবথেকে বড় পুজো, সেখানে গিয়ে উনি ফেসে গেছেন। এক্ষুনি সব ফোন করেছিলেন এবং উনি টেলিফোন মারফত জানাবেন পুজো চলাকালীন যে কোনো একদিন আসবেন বলেছেন। উনি আমাকে আগে থেকেই জানিয়েছেন যে দেরি হবে, দশটা বেজে যাবে। এবার দশটার সময় আমাদের তো উদ্বোধন সাতটায় সময় ছিল, এবার উনি বলেছেন আমি মেলা চলাকালীন চার দিনে যে কোনো একদিন আসবো।
গত দু বছর সেরার সেরা হয়েছেন, এবার মনে হয় হতে পারবেন?
একদমই হব, আমরা তো সেরকমই। দেখুন, প্রথমেই বলি, আমরা তো সেরা সেরা হবো বলে মানুষকে আনন্দ দেওয়ার জন্য পূজাটা করি এবং খুব নিষ্ঠার সাথে করি। আর যেটা সেরা সেরা সেটা যারা বিচারক হবে, আমাদের তো কম্পিটিশান থাকবেই যে আমরা ভালো করি, এর থেকেও ভালো করি। দেখা যাক বিচারক মণ্ডলী তাদের বিচারে সেরা সেরা করে কিনা। আমরা তো প্রত্যেকেই চাই যে হ্যাটট্রিক করার জন্য, আমরাও সেই আশাবাদী আমরা হ্যাটট্রিক করব। আর যেটা আপনি বললেন যে অনেকেই বলছে, আমার সবেমাত্র শুরু হলো, এক্ষুনি বলা শুরু হয়ে গেল, আমি তো বুঝতে পারিনি। এগুলো মিডিয়ারই ক্রিয়াকলাপ, আপনাদের মুখরোচক খবর চাই। যাই হোক, পুজো কদিন না এইসব করে আনন্দে মেতে উঠুন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।